সকাল এখন 9টা বাজে, আমরা উঠেছি অনেকক্ষণই। আর এখানে যে কিসের কীর্তন শুরু হয়েছে, চলছে তো চলছে, কীর্তন শেষ হওয়ার নাম নাই। আমাদের ওদিকে কি হয়, শুধু বৈশাখ মাসটাতে কীর্তন হয়। আর এখানে শিলচরে দেখছি যে কার্তিক মাসে তো হয়ই এরকমই, সব জায়গাতেই প্রভাত ফেরি বেরোয়। আবার ডিসেম্বরেও হচ্ছে, আবার কিছুদিন আগেও হয়েছিল পুজোর আগে আগে। এখন অনেক কীর্তন হয় আমাদের। সকাল থেকে কীর্তন শুরু হয়ে গেছে, 4-5 দিন ধরে কীর্তন চলছে। আজকে মিশুর স্কুলে ক্রিসমাস সেলিব্রেশন আছে, 10টার সময় ডেকেছে। জানলাগুলো খুলতে পারছি না, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে না, ফুরফুর ফুরফুর করে। দেখো এখনও বিছানাগুলো গুটিয়ে উঠতে পারেনি, এই যে ঘুমোচ্ছে, ওকে উঠাবো। 10টার সময় যেতে হবে স্কুলে, 11:30 পর্যন্ত স্কুল আছে। তা আমি নিয়ে যাবো সেটা ভাবছিলাম। ওর বাবা তো 9:45টাতে বেরোয়, ওর বাবাকে বলছিলাম তুমি নিয়ে চলে যাও, তাহলে আমাকে আর যেতে হয় না, আমি যাওয়ার সময় মানে শুধু নিতে যাওয়ার সময় নিয়ে আসবো, তাহলে এদিকে রান্নাটা করা হয়ে যাবে। জানি না কী হবে, উঠতে পারবে কি না ওর বাবার সময়, কারণ বাবারও অফিস আছে। 9:10 বেজে গেছে, আজকে রান্না বান্না কিচ্ছু হয়নি, কেবলমাত্র 9টার সময় ভাত চাপানো হলো, আলু সেদ্ধ ভাত আর ডিম সেদ্ধ, ব্যাস এটুকুই চেপেছে। জানি না হবে কি না ও বেরোতে বেরোতে, না হলে ওকে অন্য কিছু খেয়ে যেতে হবে। বাবা ওঠো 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 ওঠো। কতগুলো গাড়ি নিয়ে ঘুমিয়েছে দেখছো? এই গাড়িগুলো কালকেও কিনেছে বিশাল থেকে। বিশালে একটা জিনিস দেখলাম, বাচ্চাদের খেলার জিনিস অনেক কম দামে পাওয়া যাচ্ছে, যেগুলো বাইরেই মানে এই 3 বছরে তো একটা এক্সপিরিয়েন্স হয়েই গেছে যে একটা গাড়ির দাম কত হতে পারে। তো এই গাড়িগুলোর দামই প্রচুর থাকে, বাইরের দোকানের কথা বলছি। এইটার দামই নিয়ে নিবে তো হচ্ছে 300-400 টাকা, কিন্তু এগুলো অনেক কম প্রাইসে পাওয়া গেছে, অনেক কম প্রাইসে। আমি ওকে বললাম এরপর থেকে, দেখেছো কত হাওয়া দিচ্ছে, দেখেছো? জানলাটা বন্ধ করে দিচ্ছি, ঠান্ডা লেগে যাবে। রোদ উঠেছে কিন্তু খুব ভালো। সকালবেলা উঠে মিশুর জন্য সোয়েটার কালকে একটা কেচেছিলাম, ক্রিসমাসের দিন সাদা সোয়েটার পরে যাবে, তো সোয়েটারটা আমি পরেও নি এবছর, তো আগের বার কি জানি জানি না কেচেছি কাচেনি, সব জিনিসটা কেচেই রাখি, কিন্তু সাদা সোয়েটার তো ভেতরে থাকলেও নোংরা হয়ে যায়। ওটা কালকে কেচেছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে 6টার সময় ওটাকে আগে ব্যালকনিতে দিয়েছি, শুকিয়েছিল না ওই জন্য শুকিয়ে গেছে এখন, কিন্তু ও পরে যাবে কিনা সেটা হচ্ছে ব্যাপার। ওর তো আচ্ছা, তোমার মাথার কাছে কতগুলো গাড়ি আছে, গায়ে ঢাকা নেয় না সারা রাত। আমরা ওর জন্য ঠান্ডাতে মরছি। মাঝখানে ঘুমোচ্ছে, পা দিয়ে শুধু ব্ল্যাঙ্কেট ঠেলে ফেলে দিচ্ছে। আসো কোলে আসো, কোলে আসো। দেখো জোর করে চোখ বন্ধ করে রেখেছে। এটাই যদি ছুটির দিন হতো চোখ খুলে যেত। এই যে একজনকে রেডি করিয়ে দিয়েছি, লাল জামা পেয়ে গেছি। ও তো স্যান্টার ড্রেস পরবেও না। বোতলটা নিয়ে নাও, যদি নিয়ে নেয় তো ঠিকই আছে, নাহলে তোমার ব্যাগে ভরে নিও।
দাও দাও, আমি পরিয়ে দিচ্ছি। বাই বাই। ভেতরে একটা উলিকটের ইয়ে পরিয়েছি। চলো মাসি, আমরা রান্না বান্না করে নিই, আমাকে আবার 11টায় যেতে হবে নিতে নিতে।
সব রেডি করা আছে।
মাসি রেডি হয়ে গেছে সব, ও বেরিয়ে গেল, আমি রান্নাটা করেই বেরিয়ে যাবো ওকে নিতে। চলো মাছটা আগে চাপিয়ে দিই। মাসি, মাছে তো হয়ে যাবে না দুবেলাও?
হ্যাঁ, হয়ে যাবে।
একটু ছেড়ে দাও না। এখানে বসে বসে ছেলের লাইভটা দেখছি কি করছে। আর দিও না, আর দিও না, ভালো করে ভাজা হবে। এর আগের দিনে মাছ ছিল, সেটাকে আজকে শেষ করব, সবটা করা হয়নি। শুধু আলু দিয়ে একটা ঝোল করবো আর থোর ভাজা করব।
কি আছে স্কুলে?
স্কুলে আজকে ক্রিসমাসের সেলিব্রেশন আছে, সব লাল লাল পরে যাবে, স্যান্টার ড্রেস পরে যাবে। আমার ছেলেটা তো পরবে না, ওই খুঁজে খুঁজে একটা লাল জামা বার করলাম। আজকে বিশু অন্য ড্রেস পরে গেছে বলে এমন কান্না দিয়েছে, তারপরে হচ্ছে স্কুলে বলছে ওর বাবা গান টান বাজছে জোরে করে, আর ও না ওই লাউড জিনিস পছন্দ করে না। আমরা এই যে একটা 3-4 দিন আগে এই যে একটা ইয়ে সাউন্ড বক্স কিনেছি, ও কিছুতেই গান চালাতে দেয় না। ও থাকতে গেলে ওর বাবা গান চালাতে পারে না, আর চালালেও খুব মানে একদম স্লো সাউন্ডে চালাতে হবে যাতে ওর কানে গিয়ে না লাগে। তো ওটাই ওর বাবা বলছে, ওই জন্য ও স্কুলে যেতে চাইছে না। নাহলে তো স্কুলে ও কাঁদেও না কখনো যেতে গেলে, এখন তো ভালো দিব্যি যায়, প্রথম প্রথম কাঁদছিল। তো ওটা দেখতে দেখতে আমার রান্নাটাও প্রায় কমলো। আমার শুধু টেনশন হচ্ছে ছেলেটা ওর বাবার হাত যেহেতু 10 মিনিট আগে গিয়ে পৌঁছে গেছে, ওই জন্য 10টা না বাজলে তো স্কুলে নেয় না, 10 মিনিট তো দাঁড়িয়ে থাকলো, বাবার হাত ধরে দাঁড়িয়েছিল। ওর বাবা ওটাই বললো যে গান চলছে তো, ওই জন্য ও ভেতরে যেতে চাইছে না একদমই। এখন বসে আছে, ওর বাবা ছেড়ে এসে কাঁদছিল একটু ছাড়ার সময়, এখন ঠিক আছে। ও এখানে আমার থোর ভাজাটা হয়ে গেল, এটা কমপ্লিট। খুব কম তেলে করলাম, খুব ভালো লাগে, আলু ভাজার মতো লাগছে দেখতে। আর এখানে হচ্ছে মাছের ঝোলটাও হয়ে গেল। আমি শুধু টেনশন নিয়ে নিয়ে রান্না করছিলাম। আলুটা সেদ্ধ হবে, পাতলা করে একটা মাছের সেদ্ধ হয়েও গেছে, ফুটে গেলেই নামিয়ে দেবো। 10:45 বাজে, 10:30টার সময় মাসিকে বললাম আমাকে একটু সুজির উপমা করে দাও। মাঝখানে তো খুব সুজির উপমা খাওয়া হচ্ছিলো, তারপরে পুজোতে চলে যাওয়ার পর থেকে ভুলে গেছি। আজকে মাসি করেছে আবার, আমার স্নান পুজো সব হয়ে গেছে। বুঝলে মাসি সুজির উপমাটা খুব সুন্দর করে, কাঁচা লঙ্কা দিলে না,
হ্যাঁ, আমি একটু শুকনো লঙ্কা দিচ্ছি।
হয়ে গেছে না?
হ্যাঁ।
হ্যাঁ দিয়ে দাও। আর আমার এদিকে তাড়াতাড়ি করে স্নান করলাম, আমি শুধু লাইভে দেখছি, মানে কান্নাকাটি করেছে তো বমি টমি না করে দেয়, কাঁদলেই বমি করে দেয়। খুব রোদের দরকার আছে, ওদিকে জানলাগুলো খুলতে পারছি না ঘরের, এত বেশি ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর স্নান করে বেরিয়ে না ঠান্ডা লেগে গেছে, গরম জলে স্নান করেছি, ঠান্ডা জলে স্নান করলে অতটা ঠান্ডা ঠান্ডা লাগে না, একবারেই ঠান্ডাটা চলে যায়, কিন্তু গরম জলে স্নান করলে খুব ঠান্ডা লাগে। একটু রোদে দাঁড়াবো, রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে তারপর হয়ে গেছে না? তোমার জন্য রাখলে?
হ্যাঁ।
চলো খেয়ে নিই দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখানে খুব সুন্দর রোদ আসে, খুব ভালো লাগে রোদটা খেতে। চলো 11টা বেজে গেছে, মাসি আমি আসছি, ওকে নিয়ে আসি। সোয়েটার পরলাম না, বাইরে খুব রোদ, রোদে বেরোলে না হাওয়াটা অতটা গায়ে লাগে না। নিয়ে আসি, ওকে স্নান করাতে হবে, অনেক কাজ।
আসলেই তো শুরু হবে এটা ওটা সেটা। এখন বাজে হচ্ছে 1টা বাজতে 10। মিশুকে স্কুল থেকে নিয়ে এসে স্নান দান করিয়ে দিয়েছি। আর এই যে দেখো, দেখেছো, মুড়ি নিল মাসির কাছ থেকে একটু, আর নিয়ে পরে এই যে কালকে কিনেছে গাড়ি, ওই গাড়ির পেছনে চাপিয়ে দিয়েছে মুড়িগুলোকে। একটা খাচ্ছে আর 10টা ফেলছে নিচে। এখনই মাসি ঘরটা সুন্দর করে মুছে দিয়ে গেল। আবার আয় আয়, ছাদে যাবো। মাসির কাজ হচ্ছে ঘর পরিষ্কার করা, আমার কাজ হচ্ছে ঘর গুছানো, আর মিশুর কাজ হচ্ছে, সবারই কোনো না কোনো অ্যাক্টিভিটি রয়েছে, ঘরের অবদান রয়েছে, আর মিশুর কাজ হচ্ছে ঘর নোংরা করা। মুড়ি নিয়ে গোটা ঘরে ছিটালো, আমি একটা একটা করে কুড়িয়ে কুড়িয়ে। ও বোর হয়ে গেছে আজকে, স্কুল গেছে না, বেশি লাফাঝাপা হয়েছে আজকে ক্রিসমাস পার্টিতে, সেই ঘুম চলে এসছে। খাবে, খেয়ে ঘুমাবে। চলো ছাদে চলো, একটু গায়ে রোদ লাগাবো। ওটা ফেলিস না বাবা, এখনই মুড়িগুলোকে উঠালাম একটা একটা করে উকুন বাছার মতো।
সব ছাদে ছাদে গিয়ে মুড়ি দিয়ে খেলবো।
চলো হাওয়া দিচ্ছে, জানলাগুলো বন্ধ করে দিল নিচে এসে।
আসো আসো আসো,
যা যা কাঁচা হয়েছে, এখন একটা কাজ হয়ে গেছে শীতের সময়, জিনিস শুকানো, উল্টানো, আর এই হচ্ছে কাজ।
যাও ছাদে নিয়ে যাও।
গরমের দিনে যেখানেই মেলে দিই সেখানেই শুকিয়ে যায়। শীতের দিন তো একবার মেলে আসো, একবার উল্টে আসো, আর একবার দেখে আসো শুকোচ্ছে কিনা, রোদ পড়ছে কিনা। চলো চলো চলো।
যা।
তুমি আবার মুড়িটা নিয়ে যাচ্ছ সাথে করে?
হ্যাঁ,
মাসি, আমাদের ছাদে যেতে গেলে এরকম সংসার নিয়ে যেতে হয়।
আমি খেলবে খেলবো গাড়ি দিয়ে মুড়ি দিয়ে না।
হ্যাঁ হ্যাঁ, কালকে কিনেছো তো, বাইরে গেলে একটা করে গাড়ি কিনে।
গাড়িটা তো নতুন,
ওর বাইরে যাওয়া মানে মজা।
আর একটা গাড়ি
আগে ওকে শান্ত করো, তারপরে অন্য কিছু, নাহলে তোমাকে কোনো কাজই করতে দেবে না। চলো, বাইরে হাওয়া আছে, রোদ কিন্তু ভালো উঠেছে।
হাওয়া খুব আরাম লাগে।
হুম, চলো, রোদ দেখেছো কত?
না না, চালো চালো, গাড়ি চালো, গাড়ি।
আমাদের তারটাতে সবসময় রোদ পড়ে বলো মাসি। কালকে ঘরের পাপোশগুলোকে গরম জলে কাচা হয়েছে, শুকায়নি?
ঠিক আছে,
শুকিয়ে গেছে তো, পুরো শুকিয়ে গেছে, পুরো একদম গরম জলে কাচা হয়েছে, না পরিষ্কার হয়ে গেছে।
একটু গরম হোক।
এটা পা মোছা কেন, এটাকে এখন হাত মোছা যাবে, এত সুন্দর করে পরিষ্কার করেছি। আর রোদটা দেখো খালি, এই ফ্লাইট দেখছো, এই যে বাবা এরোপ্লেন, এরোপ্লেন। মিশু তো তাকাতেই পারে না রোদে, কত রোদ। হ্যাঁ কি দিলে মাসি? চলো, মাসিও পারে কার কাছে। চলো আস্তে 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 হয়ে গেল, জিনিসপত্র সব উল্টে দিলাম। থাক, এই কটা জিনিস আছে আমার, শুকিয়ে যাক। মাসি চলে গেলে চলে যাবে, আমি 4টের সময় এসে নিয়ে যাব। চল। পরিষ্কার করে রাখে একদম সুন্দর। ওপরে আছি বলে রক্ষা, নিচে যারা আছে না ঠান্ডাতে তাদের অবস্থা খারাপ।
ঠান্ডা নিচে দুটা সিঁড়ি না, দেখো মুড়ি কই, মুড়ি দিচ্ছি, ঘরে আছে মুড়ি, আসো। শীতের সময় গরম গরম রান্না করে খেতে খুবই ভালো লাগে, কিন্তু আমাদের তো আর গরম গরম রান্না করে খাওয়া হবে না, আমাদেরকে সকালের খাবারটাকেই দুপুরবেলা গরম করে খেতে হবে। এই যে মাইক্রোওভেনে গরম করলাম, ঝোলটা খুব সুন্দর হয়েছে আজকে, জানো তো, পাতলা ঝোল করেছি ট্যাংরা মাছের। আর এরকম টাটকা মাছের না সবসময় ঝোল খেতেই ভালো লাগে। সর্ষা পোস্ত এগুলো ভালো লাগে না, একসাথেই খেয়ে নেবো মা আর ছেলে। চলো একজনকে বসিয়ে দিয়েছি, জোর জবরদস্তি খেতে বসবে না, ফোন দিয়ে বসাতে হয়েছে। আচ্ছা একসাথেই বসে গেলাম দুজন। মিশু জোরে গান বাজনা একদমই পছন্দ করে না। আমাদের সকালবেলা তোমাদেরকে বললাম যে স্কুলে একটু গান বাজনা হচ্ছিল বলে আজকে স্কুলে ঢুকতেই চাইছিল না প্রথম প্রথম, তারপরে ঢুকে যাওয়ার পর ঠিক ছিল। তো যাই হোক, ওটা নিয়ে এখন ওর বাবা বলছে এসে পরে আজকে যা কান্না করেছে, মানে ঢোকার সময় বাবার হাত ধরে টানাটানি করছে, চলো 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 করছে। চপ নিয়ে এসছে, 8টা বাজে। মিশুকে এতক্ষণ ধরে এন্টারটেন করছিলাম, 7:30 কি 7:15 পর্যন্ত পড়িয়েছি, তারপর তখন থেকে 8টা পর্যন্ত এতক্ষণ এন্টারটেন করলাম। আজকে আর টিভি টিভি কিছু দিইনি, আজকে আমি নিয়েই বসেছিলাম ওকে। চপ আনতে বলেছি। শীতের দিনে না কিছু না কিছু খেতে ইচ্ছে করে, যত ভাবি খাবো না খাবো না, কিন্তু হয় না, হয়ে ওঠে না সেটা। এই যে কি চপ নিয়ে এসছে দেখি। আর না সকালবেলা যে মাছটা রান্না করেছিলাম, কেন জানি না মনে হচ্ছিলো তো খুবই সুন্দর হয়েছে, কিন্তু না মাসি নামিয়েছে, লবণও চেক করেনি, আর হচ্ছে ঝাল তো হয়নি, বাদি দাও, ঝালটা তো আমরা এক্সট্রা অ্যাড করি যেহেতু মিশু খায়, কিন্তু কোনো টেস্ট হয়নি লবণ কমের জন্য। রাত্রেবেলা গরম করে দেবো। আর আমি দিনের বেলা একটু ভাত বেশি করে করেছি, আমি ভাত ভাজা খাবো, ওদেরকে গরম গরম ভাত করে দেবো, ব্যাস হয়ে যাবে। আমি আর মাছ খাবো না, কারণ মাছ অতটা নেই, ওদের মাছের হয়ে যাবে। আমি জাস্ট ডিমের অমলেট দিয়ে ভাজ ভাজা করবো। এখন যদি চপ খাওয়ার পর খিদে পাই তাহলে খেতে হবে, না হলে কি হবে তো গ্যাস ফ্যাস হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। ভাত খেয়ে নিলে সব কিছু ঠান্ডা হয়ে যায়, তাই না? ভাত না খেলে এইসব আলতু ফালতু প্রবলেমগুলো হয়। চলো একটু সস নিই, দোকান থেকে যেই chilli sauce, red chilli sauce যেগুলো দেয় এগুলো খেতে পারি না, দেখেছো ফ্রিজ বন্ধ করে দিয়েছে। আমার ছেলেটা খুব পণ্ডিত, খুব পণ্ডিত, এসে এসে সুইচে হাত দিয়ে দেয়, কখন যে ফ্রিজ বন্ধ করেছে কে জানে। ফ্রিজে অবশ্য কিছু নেই, সবজি টবজি কিছু নেই, কালকে কি রান্না হবে জানি না। আজকে তো মাছ ছিল, হয়ে গেছে, কালকে জানি না, কালকের খবর কালকেই ও বলবে, না হলে সকালবেলা ঘুম থেকে উঠিয়ে স্নান দান করিয়ে পাঠিয়ে দেবো ইয়েতে, অফিসে বলছি, মাছ আনতে। সবজি তো আনতে হবে, সবজিও নেই। 3টে চপ নিয়ে এসছে দুজনের জন্য, মিশু তো খাই না এইসব, আমরাই খাবো। এই যে চপ খাবেন? খাবেন? এমনভাবে পর্যবেক্ষণ, এই যে রেখে দিল গামছাটা চোখের সামনে, সবার সামনে তুমি গামছাটা বিছানায় রেখে দিলে।